নমস্কার, আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমি Samrat Chattopadhyay, editor B N E news network, আপনাদের অন্যতম জনপ্রিয় ডিজিটাল সংবাদ মাধ্যম। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি উত্তর চব্বিশ পরগনা থেকে আরও অনেক প্রান্তে। আজকে আমি একটি বিশেষ কারণে মুখোমুখি হলাম, সেটা হচ্ছে লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল তাদের পছন্দসই প্রার্থী তালিকা প্রকাশ করার জন্য চেষ্টা করছে এবং প্রার্থী তালিকা অনেকেরই প্রায় তৈরি। তো সেই রকমই কিছু সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে আজকে মুখোমুখি যুযুধান দুই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপির। সেখানে কিছু সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে আপনাদের সামনে ছোট্ট একটি অনুষ্ঠান করতে এসেছি। সেটা হচ্ছে প্রথমেই যে কেন্দ্রটির উপরে আমি বলবো সেটা হচ্ছে ব্যারাকপুর। এই ব্যারাকপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন সম্ভবত রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তীর ওপরই মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রাখতে চলেছেন এবং রাজ চক্রবর্তী যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন সেক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী হতে পারেন ব্যারাকপুর কেন্দ্রে ফাল্গুনী পাত্র। এখনো পর্যন্ত যদিও অনেক নাম সেখানে ঘোরাফেরা করছে, তবে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন কিন্তু ফাল্গুনী পাত্র। এরপরের কেন্দ্র যদি আমি আসি সেটা হচ্ছে দমদম। দমদম কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী হিসাবে দাঁড় করাতে পারে ব্রাত্য বসুকে। ব্রাত্য বসু দমদম কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসাবেই আমরা অন্তত সেরকম খবর পাচ্ছি। আর দমদম কেন্দ্রে ব্রাত্য বসু যদি প্রার্থী হন সেক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রার্থী করতে পারে শীলভদ্র দত্ত মহাশয়কে। শীলভদ্র দত্ত ভারতীয় জনতা পার্টির প্রার্থী হতে পারেন। এরপরের কেন্দ্র যদি আমরা ধরি সেটা হচ্ছে বারাসাত। আমরা জানি খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র বারাসাত। কলকাতার পরে সব থেকে যে কেন্দ্রগুলির ওপরে জোর দেওয়া হয় সেটা হচ্ছে বারাসাত। সেই বারাসাত কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী এবারও হচ্ছেন, আপনারা বুঝেই নিয়েছেন। তবুও আমি বলি, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টি এক্ষেত্রে কিন্তু প্রার্থী করতে পারে শিক্ষাবিদ বিমল শঙ্কর নন্দের নন্দকে। শিক্ষাবিদ বিমল শঙ্কর নন্দকে সম্ভবত বারাসাত কেন্দ্র থেকে প্রার্থী করতে পারেন ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছেন তারা। বসিরহাট কেন্দ্র এর পরে উত্তর চব্বিশ পরগনার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র বসিরহাট। এই বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভবত দাঁড় করাচ্ছেন এটিএম আবদুল্লাহকে। এটিএম আবদুল্লাহ সম্ভবত বসিরহাট কেন্দ্রে প্রার্থী হতে পারেন এবং সেক্ষেত্রে আরও একটি নাম উঠে আসছে, সেটা হচ্ছে পীর সাহেবের পরিবারের পক্ষ থেকে কেউ হয়তো বসিরহাট কেন্দ্রে প্রার্থী হতে পারেন, তার নামটাও কিন্তু উঠে আসছে, এখনো সেটা কিন্তু ফাইনালাইজড হয়নি। সেক্ষেত্রে যদি এটিএম আবদুল্লাহ বা এরকম পীরজাদা সাহেবের পরিবার থেকে যদি কেউ প্রার্থী হন, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু নাজিয়া ইলাহি খানকে প্রার্থী করতে পারে বসিরহাট কেন্দ্র থেকে। এরপরের আকর্ষণীয় কেন্দ্র সেটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চলেছে মহুয়া মৈত্রকে। মহুয়া মৈত্রকে প্রার্থী করতে চলেছে কৃষ্ণনগর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস। এবং বিজেপি এই কেন্দ্রটিকে গুরুত্ব দিচ্ছে যথেষ্টই। বিজেপি এই কেন্দ্রটিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, কিন্তু বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো নাম ফাইনালাইজড হয়নি। অনেক নাম নিয়ে আলোচনা চলছে, তবে কোনো হেভিওয়েট হয়তো সম্ভবত মহুয়া মৈত্রের এগেনস্টে কৃষ্ণনগর কেন্দ্র থেকে লড়াই করবেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরপরের কেন্দ্র বনগাঁ। বনগাঁ একটি অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং বনগাঁ কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস ঠাকুর পরিবারের কোনো সদস্যকেই প্রার্থী করবেন এবং এমনও শোনা যাচ্ছে কনিষ্ঠ কোনো সদস্য হয়তো বনগাঁ কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এবং ভারতীয় জনতা পার্টি অবশ্যই এই কেন্দ্র থেকে শান্তনু ঠাকুরকেই দাঁড় করাবেন। ভারতীয় জনতা পার্টি কিন্তু শান্তনু ঠাকুরকেই এই কেন্দ্র থেকে হয়তো নমিনেশন দিতে চলেছেন। এরপরের কেন্দ্র যদি আমরা ধরি সেটা হচ্ছে কাঁথি। অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র কাঁথি। আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন টানা পড়েনে কিন্তু কাঁথি কেন্দ্রটি উঠে আসছে। এই কাঁথি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারে অখিল গিরি বা তার পুত্র সুপ্রকাশ গিরি অথবা উত্তম বারিককে এই কেন্দ্র থেকে প্রার্থী করতে পারে। আর কাঁথি কেন্দ্র থেকে লড়াই করবেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেন্দু অধিকারী অবশ্যই। ঘাটাল কেন্দ্র এরপরে অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র ঘাটাল। ঘাটাল কেন্দ্রে কিন্তু দেব অধিকারী দেব অধিকারী কিন্তু প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অভিনেতা নায়ক দেব কিন্তু ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই লড়াই করবেন। এবং ঘাটাল কেন্দ্র থেকে যদি দেব যদি প্রার্থী হন সেক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শঙ্কুদেব পণ্ডা শঙ্কুদেব পণ্ডা হয়তো প্রার্থী হতে পারেন। এবং সেখানে কিন্তু স্টার ক্যাম্পেনার হিসেবে হিরণ থাকবেন অবশ্যই। স্টার ক্যাম্পেনার হিসেবে হিরণ চ্যাটার্জি, চিত্র অভিনেতার এবং নায়ক, কিন্তু সেক্ষেত্রে কিন্তু স্টার বিজেপির স্টার ক্যাম্পেনার হিসেবে সেখানে স্পেশালি নিযুক্ত হবেন। বিষ্ণুপুর কেন্দ্র, এরপরে আমরা বিষ্ণুপুর কেন্দ্রের দিকে যদি তাকাই সেখানে কিন্তু দেখতে পাবো সুজাতা মণ্ডল। সুজাতা মণ্ডল কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লড়াই করতে পারেন। সুজাতা মণ্ডল কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিষ্ণুপুর কেন্দ্র থেকে লড়াই করতে পারেন। আসানসোল কেন্দ্রটি কিন্তু বারবার খবরের শিরোনামে চলে এসেছে। এই আসানসোল কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নাম শোনা যাচ্ছে গায়ক কৈলাস খেরের নাম। কৈলাস খেরের নাম কিন্তু শোনা যাচ্ছে আসানসোল কেন্দ্র থেকে, যদিও জিতেন্দ্র তেওয়ারির নামটাও কিন্তু সেক্ষেত্রে রয়েছে। জিতেন্দ্র তেওয়ারি যদি না হয় তাহলে কিন্তু কৈলাস খের হয়তো আসানসোল কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে লড়াই করবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকেই অনেকেরই ধারণা আছে যে খবরের শিরোনামে এসছেন বারে বারে সায়নী ঘোষ। সায়নী ঘোষকে সম্ভবত তৃণমূল কংগ্রেস কিন্তু বর্ধমানের দিকের কোনো কেন্দ্র থেকে দাঁড় করানোর চিন্তা ভাবনা করছে। সেখান থেকে হয়তো সায়নী ঘোষ ভারত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লড়াই করবেন। এরপরের কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেটা হচ্ছে আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা কেন্দ্র। দক্ষিণ কলকাতা কেন্দ্রে কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এখনো পর্যন্ত নাম রয়েছে মিঠুন চক্রবর্তীর। মিঠুন চক্রবর্তী হয়তো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দক্ষিণ কলকাতা কেন্দ্র থেকে লড়াই করতে পারেন। এরপরের গুরুত্বপূর্ণ কেন্দ্র অবশ্যই ডায়মন্ড হারবার। আমাদের সমস্ত রাজনৈতিক কেন্দ্র কেন্দ্রের দিকে যেমন নজর থাকে, তেমন ডায়মন্ড হারবার দিকেও আমরা বিশেষ গুরুত্ব দিই, কারণ ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লড়াই করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সম্ভবত লড়াই করবেন সোনালী গুহ। সোনালী গুহ সম্ভবত লড়াই করবেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরপরে অনেকেরই প্রশ্ন আছে, সেটা হচ্ছে কুণাল ঘোষ কি কোনো জায়গা থেকে প্রার্থী হচ্ছেন? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা চলছে। এই বিশিষ্ট সাংবাদিক এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্ভবত যদি প্রার্থী হতে পারেন, সেটাও তৃণমূল কংগ্রেসের পক্ষে হয়তো লাভদায়ক হতে পারে বলে বিভিন্ন একাংশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মনে করা হচ্ছে। তাই সম্ভবত তমলুক কেন্দ্র থেকে কুণাল ঘোষ লড়াই করতে পারেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যদিও এখন সেখানে নাম রয়েছে সৌমেন মহাপাত্রর। এখনো বিভিন্ন পরিস্থিতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো অনেক সময় রয়েছে এবং সর্বোচ্চ যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জানি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে থাকেন। তিনি বিভিন্ন পরিস্থিতি চিন্তা ভাবনা করে নিজস্ব দৃষ্টিভঙ্গি নিয়ে নিশ্চয়ই তিনি প্রার্থী তালিকা প্রকাশ করবেন। কিন্তু এক্ষেত্রে কিন্তু তমলুক কেন্দ্র থেকে সৌমেন মহাপাত্র যেমন নাম উঠে আসছে, তেমন কুণাল ঘোষের নামও কিন্তু শোনা যাচ্ছে। এরপরে আজকে আকর্ষণীয় দুটি কথা বলে আজকের অনুষ্ঠান শেষ করছি, সেটা হচ্ছে যাদবপুর কেন্দ্র। এই যাদবপুর কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত নাম রয়েছে লাভলি মৈত্রের। লাভলি মৈত্র যদি না হন, যাদবপুর কেন্দ্র থেকে কিন্তু একটা বিশেষ চমক অপেক্ষা করছে। সেক্ষেত্রে রচনা ব্যানার্জি সম্ভবত যাদবপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আরেকজনের নাম না বললেই শেষ নয়, সেটা হচ্ছে আইনজীবী কৌস্তভ বাগচি। সদ্য তিনি কংগ্রেস ছেড়েছেন। এখনো পর্যন্ত যেরকম প্রবণতা, তাতে সম্ভবত কলকাতার কাছাকাছি কোনো কেন্দ্র থেকে তার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে লড়াই করার সম্ভাবনা উজ্জ্বল। আপনাদের চোখ চোখ থাকুক বিএনই লাইভে, আপনারা দেখুন BNE Live. বিভিন্ন আপডেট পেতে অবশ্যই দেখুন বিএনই নিউজ নেটওয়ার্কের প্রিয় ডিজিটাল মাধ্যম BNE Live. নমস্কার।